আমের সময় চলে এসেছে, কিন্তু আম মাখা খাবো না এটা কি কখনো হয়? আম মাখা বানানোর জন্য প্রথমেই আমি 4টি আম খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আমগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো আম কুচি করে কাটা হয়ে গেলে এখানে আমি মাখানোর জন্য নিয়ে নিচ্ছি একটুখানি তেঁতুল। যে কোনো কিছু মাখানোর মধ্যে তেঁতুল দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। তারপর আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ ও ভেজে রাখা শুকনা মরিচ। লবণ এবং মরিচ আমি হাতের সাহায্যে ভালোভাবে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল দিয়ে আবারও কিছুক্ষণ হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব জিরা গুঁড়া এবং সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে কাসুন্দি দিতে একদমই ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু এ পর্যায়ে কাসুন্দি দিতে একদমই ভুলবেন না। চিনি দেওয়া হয়ে গেলে আমের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর উপরে কিন্তু এর টেস্টটা নির্ভর করে। আমের সময় আসলে বিকালবেলা সবাই মিলে একসাথে বসে আম মাখা খাওয়ার মজাই আলাদা। এখানে আমার আম মাখানো প্রায় কমপ্লিট। আপনারা কিন্তু অবশ্যই এভাবে আম মেখে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয় খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।